হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমেরিকা আর বাংলাদেশের স্কুল সিস্টেমের ব্যাপারে জানার আগ্রহ প্রায় আমাদের সবার মধ্যেই আছে। হয়তো এই ব্যাপারে আপনাকে আগে কেউ কখনো কিছু বলেনি। আচ্ছা, কোনো ব্যাপার না, আপনি এই ভিডিও দেখলে সব কিছুই জানতে পারবেন। কিন্তু ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এমনটি বলা মুশকিল যে দুটি এডুকেশন সিস্টেমের মধ্যে কোন এডুকেশন সিস্টেমটি বেটার হবে। দুয়ের মধ্যে কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। বাংলাদেশি আর আমেরিকান স্কুলগুলোর মধ্যে কিছু সিমিলারিটিস এবং ডিফারেন্স রয়েছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ঠিক তাই দেখাবো। ভিডিওটিতে বেশ স্পেশাল কিছু জিনিস রয়েছে, তাই শেষ অবধি দেখতে থাকুন। আর চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার এক, বাংলাদেশের স্কুলগুলোর মধ্যে ক্লাস এইটের পরেই শিক্ষার্থীদের উপর গ্রুপ বাছাই করার প্রেশার দেয়া হয়। বাংলাদেশের স্কুলগুলোতে মোট তিনটি গ্রুপ আছে। সেই গ্রুপগুলো হলো সায়েন্স, আর্টস এবং কমার্স। বাংলাদেশের অভিভাবকরা তাদের বাচ্চাদের সায়েন্স দিতে বেশি উৎসাহ দেয়, যাতে তারা ভবিষ্যতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারে। আর অন্যদিকে আমেরিকান স্কুলগুলোতে আলাদাভাবে বাছাই করে নেয়ার মতন কোনো গ্রুপই নেই। সেখানকার শিক্ষার্থীরা তাদের পছন্দ মতন যে কোনো সাবজেক্ট বাছাই করে নেয় আর সেটার উপরেই অধ্যয়ন করে। এখানকার শিক্ষার্থীদের কোনো প্রকার রেস্ট্রিকশন দেয়া হয় না। তারা তাদের পছন্দের যে কোনো সাবজেক্ট, যেমন কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, সোশিয়োলজিস্ট, যে কোনো সাবজেক্টই বাছাই করে নিতে পারে। নাম্বার দুই, ক্লাসরুম। বাংলাদেশের ক্লাসরুমগুলো একই রকম হয়ে থাকে, মানে বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের আশেপাশের সব বাংলাদেশি শিক্ষার্থীদেরই দেখতে পায়। এখন আপনি হয়তো ভাবছেন এটা নতুন কি, কিন্তু আসলে আমি এটা বোঝাতে চাইছি যে আমেরিকান স্কুলগুলোর ক্লাসরুমগুলো এরকম নয়। এখানকার ক্লাসরুমগুলো অনেক বেশি ডাইভার্স হয়ে থাকে। সেখানকার একই ক্লাসে আপনি Indian, Mexican, American, Brazilian, Nigerian এবং আফগানি শিক্ষার্থীদের দেখতে পেয়ে যাবেন। এমনটা তো আমাদের বাংলাদেশি স্কুলগুলোতে দেখতে পাওয়া যায় না। তাই আমি আপনাদের এটাই বলতে চাইছিলাম। নাম্বার তিন, নকল। বাংলাদেশের স্কুলগুলোতে এই জিনিসটি কিন্তু খুবই কমন। এখানকার অনেক শিক্ষার্থীরাই নকল করে পরীক্ষা পাশ করে। তাদের মূল ফোকাসে থাকে পরীক্ষায় যেন পাশ করা যায়, কিন্তু শিক্ষার উপর তারা কোনো গুরুত্বই দেয় না। এখানকার স্কুলগুলোতে যেভাবেই হোক পাশ করে উপরের ক্লাসে উঠতে হবে। এখন আপনি নকল করে পরীক্ষা দিচ্ছেন না পড়া শিখে পরীক্ষা দিচ্ছেন সেটা কোনো ম্যাটারই করে না। কিন্তু আমেরিকান স্কুলগুলোতে মোটেও এমনটা নয়। সেখানকার শিক্ষার্থীরা শিক্ষার উপরই গুরুত্ব দেয়। শিক্ষার্থীদের অনেক বেশি পড়তে টাইম দেয়া হয়, যেন তারা পুরোপুরিভাবে সেটা শিখে নিতে পারে। আমেরিকায় স্কিল ডেভেলপমেন্টের উপর ফোকাস করা হয়, যা কিনা শিক্ষার্থীদের জন্য খুবই ভালো।
নাম্বার চার, মেন্টাল হেলথ এডুকেশন। বাংলাদেশের স্কুলগুলোতে শিক্ষার্থীদের সাথে মেন্টাল হেলথের ব্যাপারে কোনো কথাই বলা হয় না। এই ব্যাপারটাকে সবসময় এড়িয়ে চলা হয়। কোনো স্কুলে বাচ্চাদের সাথে মন খুলে কথা বলা হয় না, উল্টো তাদের উপর প্রেশারের উপর প্রেশার দেয়া হয়। এত প্রেশারের কারণে অনেক শিক্ষার্থীও আত্মহত্যার পথ বেছে নেয়। এমনকি শিক্ষার্থীদের বাবা মারাই তাদের সাথে, তার ছেলে মেয়েদের সাথে মেন্টাল হেলথের ব্যাপারে কোনো কথাই বলে না। তাদের ক্লান্তি, অবসাদ সম্পর্কে কোনো কিছুই জানতে চায় না। তারা শুধু বাচ্চাদের কাছ থেকে ভালো রেজাল্ট দেখতে চায়। আমি মনে করি বাংলাদেশের শিক্ষার্থীদের মেন্টাল এডুকেশন দেওয়া খুবই দরকার। অন্যদিকে আমেরিকান স্কুলগুলোতে তাদের শিক্ষার্থীদের মেন্টাল হেলথের ব্যাপারেও শিক্ষা দেয়া হয়। নাম্বার পাঁচ, রিজার্ভেশন। বাংলাদেশের স্কুলগুলোতে রিজার্ভেশনের কনসেপ্ট দেখতে পাওয়া যায়। এখানে ভালো নাম্বার দেখে শিক্ষার্থীদের জাজ করা হয়। এখানকার শিক্ষকগণ তাদের শিক্ষার্থীদের কোনো ধরনের ট্যালেন্টই দেখে না। কিন্তু আমেরিকার রিজার্ভেশনের উপর কোনো কনসেপ্ট নেই। সেখানকার টিচাররা সেখানকার শিক্ষার্থীদের ট্যালেন্টের উপরই গুরুত্ব দেয়। আমাদের বাংলাদেশেও ঠিক এমনটাই হওয়া উচিত। নাম্বার ছয়, মেন্টালিটি। বাংলাদেশ আর আমেরিকান স্কুলগুলোর মেন্টালিটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমেরিকান স্কুলগুলোর বাচ্চারা তাদের বন্ধুদের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে, তাদের সাথে পার্টি করতে পারে আর তাদের নিয়ে দূর দূরান্তে ঘুরতে যেতে পারে। তাদের বন্ধুদের এই গ্রুপের মধ্যে মেয়েরাও থাকতে পারে। অন্যদিকে বাংলাদেশের স্কুলগুলোর মধ্যে কোনো ছেলে যদি কোনো সহপাঠী কোনো মেয়ের হাতও ধরে নেয়, তাহলে তো আর কথাই নেই, তাদের সাথে কি হবে তা আপনাকে বলেও বোঝানো যাবে না। নাম্বার সাত, ক্লাসরুমের সাইজ। বাংলাদেশের স্কুলগুলোর মধ্যে শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি, তো স্বাভাবিকভাবেই ক্লাসরুমের শিক্ষার্থীদের সংখ্যাও বেশি হবে। এমনিতেই বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি। আমি নিজেই দুইশো শিক্ষার্থীদের ক্লাসরুমে ক্লাস করে এসেছি। এখানকার শিক্ষকরা তাদের ক্লাসের সব বাচ্চাদের নামও ঠিক মতন জানেন না। অন্যদিকে আমেরিকান স্কুলগুলোর মধ্যে একটি ক্লাসরুমে বিশ থেকে তিরিশ জনের অধিক বাচ্চা থাকে না। সেখানকার ক্লাসরুমগুলো অনেক ছোট হয়ে থাকে। আপনাকে আমেরিকান স্কুলগুলোর ব্যাপারে আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট জানিয়ে দিই। সেখানকার শিক্ষার্থীরা তাদের বই খাতা বাড়িতে নিয়ে যেতে পারে না। সেখানকার স্কুল কর্তৃপক্ষরা মনে করেন সেখানকার বাচ্চারা বই খাতার বাইরেও বহির্বিশ্ব জগৎ থেকে কিছু জ্ঞান অর্জন করে নিক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।